কাজ করতে করতে হাত পা একদম ঠান্ডা হয়ে গেছে, তো ছেলেকে বললাম একটুখানি চা বানা খাই, খেয়ে তারপর আবার বাকি কাজ সারবো। এখনও স্নান করবো, গরম জল করতে হবে। কিছুটা বাসন মেজেছি, সম্পূর্ণ মাজেনি। বাইরে টেবিলটা ধুয়েছি, চৌকিটা ধোয়া হয়নি, এগুলো করে স্নান করবো। উনুনটা লেপতে হবে আবার। তার আগেই আমার আঙুল যন্ত্রণা করছে ঠান্ডা জলে হাত দিয়ে, জলে হাত দেওয়া যাচ্ছে না। আর শীতকালে বৃষ্টিটা না ভীষণ বাজে লাগে, বৃষ্টি হয়ে যায়। খেলে খা, এই দেখছো কাণ্ড, দে দে দে, খেতে হবে না, দে দে চাটা দিয়ে দে। আমি খাচ্ছিলাম, নিয়ে নিল আমার হাত থেকে। বাবা আবার আর চোখে দেখি, ও বগু ও বগু, ওই দেখ আবার চোখ ফিটফিট করছে, রাগ হয়েছে মনে হচ্ছে, দাঁড়াও একটু আদর করতে হবে। পেয়েছো তুমি ও সোনা মা? হুম, দেখি একটু হাম দিয়ে দিও। আমি তোমায় বকেছি, তোমায় বকেছি আমি? মিঠি সোনাকে বকেছি, চা ফেলে দিচ্ছিল তো গায়ের মধ্যে, তাই ওই জন্য ওর মনটা একটু খারাপ হয়ে গেছে। ঠিক আছে, মন ভালো হয়েছে? এবার খাও তাহলে চাটা, খেয়ে নাও তাহলে। খাবো না, আমার কাজ আছে, বাইরে বৃষ্টি এসে যাবে কিন্তু, অল্প বাসন আছে মেজে আসি, স্নান করে আসি আমি। তাড়াতাড়ি করো, আমি এগুলো নিয়ে চলে যাবো, বাসনটা মেজে নেবো একবারে। বন্ধুরা কাজকর্ম তো এই যে সব সারা হয়েছে, লেপা পোছা হয়েছে, এই যাচ্ছি বাজারের দিকে। এবার আছে ঘরে ফুলকপি, বেগুন, শিম, পালং শাক এসব সব রয়েছে, মূলো। এবার ওর বাবা বলছে যে খিচুড়ি বানাও, এদিকে খিচুড়ি আমিও খেতে পারি না, ছেলেটাও আজকে বলছে খিচুড়ি খাবো না। তো দেখে আসি বাজারে কি পরিস্থিতি, সেই বুঝে সিদ্ধান্ত নেব। এদিকে মেয়েটা যাবে বলছে, এদিকে টপ টপ করে জল পড়ছে টিনের মধ্যে। এ শোনা মা, বৃষ্টি এসে গেছে, তুই ঘরে যা, ঘরে যা, ঘরে যা, বৃষ্টি এসে।
তুমি চলো না।
তো বন্ধুরা সকালে টিফিন হবে রুটি, এই যে রুটি হয়ে গেছে, আর এখানে হচ্ছে গরম গরম বেগুন ভাজা। তো রুটি দিয়ে বেগুন ভাজা খেতে কে কে ভালোবাসো বলো, আর হচ্ছে কমেন্টে জানিও। আর আজকে আমাদের দুপুরে যে কি খাওয়া দাওয়া হবে এখনও ইতিহাস জানি না। ছেলের বাবা বলছে খিচুড়ি, ছেলে বলছে ফ্রাইড রাইস, আর আমার মনে হচ্ছে দুটো ভাত খাই।
তো বন্ধুরা সবজি কাটবো, আর আজকে বাজার থেকে আনা হয়েছে চিকেন। আর এই যে কাটাকুটি করব সব। তো আমি কি করলাম, আলু টালুগুলো ধুয়ে চিকেন টিকেনগুলো ধুয়ে রেখে দিলাম। রেখে দিয়ে একটু বসলাম, হাত টাতগুলো ঠান্ডা হয়ে যাচ্ছে তো একটু বসে নিলাম একটু বসে নিলাম। তো ভাবলাম যে সবজি টবজিগুলো তো কাটবো, তার আগে একটুখানি বসে বন্ধুদের একটু লাইক কমেন্ট করে নিই। আর বারোটা প্রায় বাজে, এবার রান্নাটা ঝটপট শুরু করব। আর একটু দেরি করে করলাম এই কারণেই, আর আজকে ওয়েদারটা তো খুবই খারাপ, যাতে খাবারটা গরম থাকে। আর ওর বাবা যখন আসবে আমাকে দ্বিতীয়বার যেন গরম না করতে হয়। আমার প্রত্যেকবার শীতে দুবার করে খাবার গরম করতে হয়, আমার ভীষণ খারাপ লাগে। বাসন কোসন সব মাজা ঘষা হয়ে যায়। কিছু কিছু বাসন আছে তার মধ্যে তরকারিগুলো রাখলে পরে সেটা গরম করা সহজ হয়, আবার কিছু কিছু জিনিস রাখলে সেটা গরম করা সহজ হয় না। তো যাক গিয়ে আজকে রান্না হবে চিকেন আর পালং শাক, মূলো আলু বেগুন বড়ি দিয়ে। বন্ধুরা দেখো এই যে সবজিগুলো সব কেটে নিলাম। এখানে পালং শাক আছে, পেঁয়াজ, আদা, রসুন, টমেটো, কাঁচা লঙ্কা, এগুলো হচ্ছে মাংসের জন্য। আর এটা হচ্ছে পালং শাকের চচ্চড়ি রান্না করব। তা এখন ভিডিও দেখছি আর সবজি কাটছি, কি করব মানে তো দেখতে হয় তাই না, না দেখে লাইক কমেন্ট করলে এদিকে তো আবার সমস্যা। তো সবজি কাটছি, সব মানে কাজ করি আর আমি ভিডিও দেখার সময় মানে ঠিক এইভাবেই নিই বার করে। কারণ কি যে আলাদা যে একটা টাইমে বসে আমি সবজি কাটবো সে বা কাজ করবো সেটা তো হয় না। কাজ করি, রান্না করি, একটা বড় ভিডিও চালিয়ে দিই, দিয়ে পুরো ভিডিওটা ওয়াচ করি, পরে একটা কমেন্ট করি, এইভাবে করি। কি করব, তা ভিডিও দেখতে দেখতে আমার সব সবজিগুলো কাটা হয়ে গেল। অন্যের ভিডিও না দেখলে তো সমস্যা তাই না। এখন যাই এই সবজির খোসাগুলো ফেলে দিয়ে আসি। তো ওয়েদার আজকে ভীষণ, ওই ঘরে আমি সবজি কাটাকাটি করছি, এই ঘরে ছেলে পড়াশোনা করছে, এখানে মেয়ে তার সংসার একদম ছড়িয়ে রেখেছে। কি ব্যাপার, তুমি ওদের খেতে দিয়েছো রান্না করে? ও বাবা, দুজনকে দুটো প্লেট দিয়েছে রে, দেখ। বাহ দারুণ তো, খুব ভালো। রান্না বান্না শুরু করে দিলাম বন্ধুরা। এখানে পালং শাক রান্না হবে, একটু কালো জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা একটা ফোড়ন দিয়ে দিয়েছিলাম, দিয়ে আলুটাকে ভেজে নিলাম নুন দিয়ে নরম করে ভাজা হয়ে গেছে আলুটা, দেখতেই পাচ্ছ। এবার দিয়ে দেবো হচ্ছে বাকি সব সবজিগুলো। সবজিগুলো আগে সব দেওয়ার আগে মূলোটা দেবো। মূলোটা দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে, শিম আর বেগুন তো একদম নরম, ওটা তো হতে বেশি সময় লাগে না, এটা দিয়ে আগে নেড়ে চেড়ে নেব। আর মূলোর এই মাথাটা খেতে আমি ভীষণ ভালোবাসি, এই জায়গাটা খুব ভালো লাগে আমার। আর বড়িটা ভেজে তুলে রেখেছিলাম, বড়িটা না ভালো না এবারে, কি বলবো। কালকে কতগুলো বড়ি রাত্রিবেলায় এমনি ভেজে দিয়েছিলাম, বললাম ভাতের সাথে খেয়ে নাও। দুপুরের ডাল সেদ্ধ ছিল, বললাম খেয়ে নাও। আর তো রুটি করেছিলাম রাতে। তো এই দেখো বড়িটা ভেজে রেখেছি, কালারটা দেখো।
কি যে চালের গুঁড়ো দিয়ে বড়ি বিক্রি করে এরা জানি না। তো বন্ধুরা সবজিগুলো সব ভাজা হয়ে গেছে, এবার পালং শাকটা দিয়ে দেবো আস্তে আস্তে। পালং শাক কিন্তু চিংড়ি মাছ দিয়েও ভীষণ ভালো হয়, আবার মাছের মুড়ো দিয়েও ভীষণ ভালো হয়। আমি নিরামিষ করবো আজকে। শীষ পালংটা তো মাছের মুড়ো ছাড়া আমার রান্নাই করতে ইচ্ছা করে না। তো বন্ধুরা আমার পালং শাকের চচ্চড়ি হয়ে গেছে বড়ি দিয়ে, এবার নামিয়ে নেব। একদম শুকনো শুকনো রেডি, নামিয়ে নেবো। আর একটুখানি তো আমি মিষ্টি দিয়েছি, পালং শাক তো একটু মিষ্টি না দিলে খাওয়া যাবে না, সামান্য একটু মিষ্টি আমি দিয়েছি। তো বন্ধুরা পালং শাক হয়ে গেছে, এবার রান্না হচ্ছে চিকেনটা। তো চিকেনটা আমি অনেক আগে থেকে ম্যারিনেট করে রেখেছিলাম এই যে বাটির মধ্যে। আসলে আমি মাংসটা আজকে প্রথমে বসানোটা দেখাতে পারলাম না, মেয়েটা খুব বায়না করছিল সেই জন্য। আর হুড়োহুড়ির মধ্যে মনে হচ্ছে আজকে তেলটা অনেক বেশি দিয়ে ফেলেছি, কি হবে জানি না, কেন কষানোর পর তেলটা উঠে আসে একটা আলাদা কথা, সবই দিয়েছি মাংসটা। না নুন দিলে নুন পোড়া হয়ে যাবে, আমি দিয়েছি অনেকটা, তুমি রাখো কি যাও, আগে রাখো নুন রাখো যাও। এক তালের কেউ মাংস খেতে পারবো না আমরা, সর। রান্না বান্না কমপ্লিট হয়ে গেছে। রান্না বান্নার বেশি কিছু না, পালং শাক আর এই মাংস এখন দিয়ে দেবো খেতে। বাবা থালা নিয়ে আয়। খেয়ে দিয়ে দুপুরবেলা বেরালাম একটু রাস্তায়, মানে ঘরে খাটের মধ্যে বসে বসে একটা জিনিস দেখতে পেলাম, তো ভাবলাম ফোনটা হাতে নিয়ে যাই একটু ভিডিও করে আসি। রোয়াল হয়েছে কত গাছটার মধ্যে সব। এবার স্কুল থেকে ছুটির সময় সব ছেলেপেলেরা আসবে আর এই গাছের মধ্যে উঠবে, উঠে সব রোয়ালগুলোকে পারবে। পাতা নেই একটা, খালি রোয়াল।